সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তার দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, আলু রয়েছে এখানে, খুবই ভালো আলু রয়েছে এখানে, রাজশাহী আলু দেখতে পাচ্ছেন দর্শক। তারপর আলু কিন্তু ঢালা রয়েছে এখানে। আলুর কিন্তু আজকে ধস দর্শক, আলুর দাম কিন্তু অনেকটা কম দর্শক। এবং আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে, তারপর পেঁয়াজের বাজার কেমন রয়েছে তা দর্শক আমরা আপনাদের আহ জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানিও আছে মোটামুটি ভালোই। আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আমরা দর্শক আপনাদের আহ জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে, এখানে রসুন দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে এখানে। এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, আহ চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তাও দর্শক আমরা আপনাদের জানাবো আজকে। দর্শক, আজকের এই বাজারে বর্তমানে যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের যে দাম রয়েছে সেই দাম কিন্তু আমরা আপনাদের এখন জানাবো। তো বর্তমানে এই বাজারে পেঁয়াজের দাম রয়েছে কিন্তু সাতান্ন টাকা থেকে আটান্ন টাকা দরে কিন্তু দর্শক আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে আজকে এই বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি অনেকটা কম। এবং দর্শক আজকে এই যে দেশি রসুন যে দেখতে পাচ্ছেন, দেশি রসুন কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই। তো আজকে দর্শক এই দেশি রসুনের আহ পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। তো দর্শক, এরপর আপনারা আমরা জানাবো যে আজকে চায়না রসুনের বাজারে কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো দশ পনেরো টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। এবং চায়না যে আদা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পনেরো টাকা দরে দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন আলুর বাজার। দর্শক আলুর বাজার জানাবো এখন। আলু কিন্তু আজকে দর্শক আপনার বারো তেরো টাকা দরে কিন্তু দর্শক আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।